সিউড়ির মঞ্চে বিস্ফোরক শুভেন্দু অনুব্রতকে তিহারে পাঠানোর হুঁশিয়ারি, কাজল শেখকে ইঁদুর বলে কটাক্ষ। রাজ্য সরকারের একতরফাভাবে ধর্মের ভিত্তিতে ওবিসি সংরক্ষণ দেওয়ার সিদ্ধান্ত এবং সনাতনী হিন্দু ওবিসিদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার প্রতিবাদে সিউড়ির বেনিমাধব স্কুল মাঠ থেকে শুরু হয় নারী সম্মান ও হিন্দু ওবিসি অধিকার যাত্রা। এই যাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়, দুবরাজপুর বিধানসভার বিধায়ক মাননীয় অনুপ কুমার সাহা, বীরভূম জেলা সভাপতি মাননীয় ধ্রুব সাহা, বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি মাননীয় শ্যামাপদ মণ্ডল সহ অন্যান্য রাজ্য ও জেলা নেতৃত্ব ও অসংখ্য বিজেপি কর্মী সমর্থক। মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী সরাসরি কটাক্ষ করেন তৃণমূলের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলকে। তিনি বলেন, দুই বছর জেল ঘুরে এসেছে অনুব্রত, এবার আমি চার বছরের জন্য ওকে তিহার জেলে পাঠাবো। যদি বিজেপি দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে ক্ষমতায় আসে, বীরভূমের পুলিশ সুপার এখনো যদি অনুব্রতকে না গ্রেপ্তার করেন, তাহলে আমি পঞ্চাশ হাজার কর্মী সমর্থক নিয়ে সিউড়ির এসপি অফিস ঘেরাও করব আর ওদের উপড়ে ফেলে দেব। তিনি আরো বলেন, এখনো তো রামপুরহাট বাকি আছে, সিউড়ি আর বোলপুরে শুধু টেলার চলছে, পুরো পিকচার এখনো বাকি। সিউড়ির মঞ্চ থেকে শুভেন্দু কটাক্ষ করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে। বলেন, কাজল শেখ ইঁদুর আর অনুব্রত মণ্ডল ছুঁচো। তিনি ডেউচা পাচামি প্রকল্প সংক্রান্ত দুর্নীতির অভিযোগ তুলে বলেন, একজন জমি বিক্রি করছে, পাট্টা বিক্রি করছে, চাকরিও বিক্রি করছে, ডিও এমবি ধানের সঙ্গে হাত মিলিয়ে চলছে, তার নাম সামিরুল, আমি তাকে বলি সুপার উত্তম। এই পুরো অনুষ্ঠানেই বিজেপি নেতৃত্ব রাজ্য সরকারের ধর্মীয় বিভাজনের রাজনীতি, দুর্নীতি এবং তৃণমূল নেতাদের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ শানান এবং হুঁশিয়ারি দেন আন্দোলনের তীব্রতা বাড়ানো হবে।
দু বছর তিহার জেল ঘুরে এসেছে, আরো চার বছর বাকি আছে। আর লজ্জা লাগে, জগন্নাথ বলছিল স্ত্রীর হয়ে আজকে বিজেপিকে ন তারিখ থেকে রাস্তায় লড়তে হচ্ছে, নারী সম্মান যাত্রা করতে হচ্ছে। এটা শেষ নয়, এ তো দো ঝাঁকি হুয়া, বোলপুর আর সিউড়ি, अभी तो রামপুরহাট भी বাকি है। আর এই তিনটে হওয়ার পরে এর মধ্যে যদি অনুব্রতকে গ্রেপ্তার না করেন, পঞ্চাশ হাজার লোক নিয়ে এসপি অফিস সিউড়িতে আসবো, বেড়া করবেন, বেড়াটা উপড়ে ফেলবো। এর আগে আমি সিউড়ি ডিএম অফিসে করে গেছি, আমার আঙুল থেতলে দিয়েছিল, গার্ডরেল ফেলে দিয়েছিল পুলিশ। পালিয়ে যাওয়ার লোক আমরা নই, আমরা সাচ্চা রাষ্ট্রবাদী। মোদিজি বড় চৌকিদার, সতেরো পার্সেন্ট আজকে শেষ। গঙ্গাবণিক, মাইশ্য, আগুরি, কুর্মি, তিলি, তেলি, কামার, কুমোর, কুম্ভকার, স্বর্ণকার, ঘোষ, আপনাদের শেষ করছে এই মমতা, যার নাম খালা মমতা। এক চোখ ওনার বন্ধ, এক চোখ দিয়ে তিনি দেখছেন, আর মুখোশ হলো মমতা, আসল মুখ হলো ওখানে ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ, আর এখানে ডাকাত কাজল। আরো একটা মাল আছে দেউচিয়া পাচামিতে, জমি আর পাট্টা বিক্রি করছে, চাকরি বিক্রি করছে ডিএম বিধানের সঙ্গে হাত মিলিয়ে, তার নাম হলো সামিরুল ছুপা রুস্তম, সামনে দেখা যায় না। থেকে আপনাদের আমি গৈরিক অভিনন্দন জানাই। আমাদের নগর মণ্ডলের সভাপতি সুনয়ন মণ্ডল ভান্ডারী এবং তার সমস্ত স্বেচ্ছাসেবক বাহিনীকে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও সুনয়ন ভান্ডারী এবং তার টিম যেভাবে সুন্দর আজকের এই কার্যক্রম পরিচালনা করেছে তার জন্য ধন্যবাদ। আমাদের সাধারণ সম্পাদিকা রেখা বোনসহ, রীতা বোনসহ, আমাদের মাতৃমণ্ডলী দিদি বোন প্রত্যেককে অভিনন্দন জানাই। নারীদের সম্মান রক্ষার্থে তারা আজকের কর্মসূচিকে লিড করেছেন, নেতৃত্ব দিয়েছেন এবং অত্যন্ত সুন্দরভাবে রীতা এই সভা সঞ্চালনা করছেন, আমাদের সাধারণ সম্পাদিকা। আমাদের এই কর্মসূচির কনভেনার জেলার তরুণ সভাপতি, লড়াকু সভাপতি ধ্রুব সাহা উপবিষ্ট, এখানকার ভূমিপুত্র রাজ্য কমিটির সাধারণ সম্পাদক, অত্যন্ত উচ্চ উচ্চ শিক্ষিত একজন তরুণ রাষ্ট্রবাদী কার্যকর্তা ভাতৃপ্রতিম জগন্নাথ চট্টোপাধ্যায়, তাকে বিশেষভাবে ধন্যবাদ দেব এই জন্য, বিকাশ বাবুর মধ্যপ্রদেশ বেড়েছে, তিনি এমএলএ হয়েছেন। অ্যাম্বুলেন্সের রাস্তা দিন, আর অ্যাম্বুলেন্সটাকে বের করে দিন আগে। যুব মোর্চার ভাইরা অ্যাম্বুলেন্সটাকে বের করে দিন, বের করে দিন, দু মিনিট লাগবে, বের করে দিন।